আর হ্যাঁ, ভোট দিবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিপদের দিন কাছে পাই,
সে আমাদের শাহিন মোল্লা ভাই।
দিকে দিকে একই শুনি,
শাহিন ভাইয়ের জয়ধ্বনি।
বিজয়ের মার্কা
টেবিল ল্যাম্প মার্কা,
শান্তি সুখের মার্কা
টেবিল ল্যাম্প মার্কা।
মাগো তোমার একটি ভোটে
শাহিন মোল্লা যাবে জিতে।
জনগণের মতামত,
শাহিন মোল্লা ব্যক্তি সৎ,
আল্লাহ যদি সহায় থাকে
শাহিন মোল্লা যাবে সবার আগে।
উড়ন্ত পাখি। মাগো তোমার একটি ভোটে
শাহিন মোল্লা যাবে জিতে।
জনগণের মতামত,
শাহিন মোল্লা ব্যক্তি সৎ,
আল্লাহ যদি সহায় থাকে
শাহিন মোল্লা যাবে সবার আগে।
আল্লাহ তুমি মেহেরবান,
শাহিন মোল্লার রেখমান।
জনগণের মনের মতো মন যার,
শাহিন মোল্লা নাম তার।
জনগণের মনের কথা,
শাহিন মোল্লা যোগ্য প্রার্থী, যোগ্য নেতা।
যোগ্য কাউন্সিলর প্রার্থী শাহিন ভাই।
তাই তো টেবিল ল্যাম্প মার্কায় ভোট চাই।
এদিক সেদিক কি দরকার,
টেবিল ল্যাম্প মার্কাই তো চমৎকার।
যত জায়গায় গেছি ভাই,
টেবিল ল্যাম্প মার্কা ছাড়া কথা নাই।
ওগো মা চাচি খালা যান, আপনাদের সকলের ভোট বড় মূল্যবান।